হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো প্রাইমারি টেটের বাংলা টপিকের সত্যনাথ নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যে প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে বারবার আসে এই প্রশ্নগুলো কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্নটি হলো, সত্যেন্দ্রনাথের জন্ম কবে হয়? তো এটা সঠিক আনসার হলো আঠারোশো বিরাশি সালে সত্যেন্দ্রনাথের জন্ম হয়। এরপর প্রশ্ন হলো, সবিতা কার লেখা? এটা আনসার হলো কি সত্যেন্দ্রনাথ দত্তের। এরপর লেখা প্রশ্নটি হলো, সন্ধিক্ষণ কার লেখা? এটাও সত্যেন্দ্রনাথ দত্তের। এরপর প্রশ্ন, বিন বেনু ও বীণা কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর প্রশ্নটি হলো, হোমশিখা কার লেখা? এটার আনসার হলো সত্যেন্দ্রনাথ দত্ত। তীর্থ সলিল কার লেখা? এটার আনসার হলো সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর হচ্ছে তীর্থ রেণু কার লেখা? এটাও সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর প্রশ্নটি হলো, ফুলের ফসল কার লেখা? এটাও সত্যেন্দ্রনাথ দত্তের। Very very important. এরপরের প্রশ্নটি হলো, কুহু ও কেকা কার লেখা? এটার আনসার হলো সত্যেন্দ্রনাথ দত্ত। তবে এর আরেকটা প্রশ্ন এখান থেকে এসে আসে, যেটা হলো কুকু ও কেকা কবে লেখা হয়? এটা উনিশশো বারো সালে লেখা হয়। এই প্রশ্নটা আছে পরীক্ষার মধ্যে। এরপর প্রশ্নটি হলো, তুলির লিখন কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। এরপর প্রশ্নটি হলো, মণিমঞ্জুষা কার লেখা? এটার আনসার হলো সত্যেন্দ্রনাথ দত্ত। তো এটা কবে, মানে এটা লেখা হয় উনিশশো পনেরো সালে। এরপর প্রশ্নটি হলো, আচ্ছা এরপর প্রশ্নটি হলো, অভ্র আবির কার লেখা? এটাও সত্যেন্দ্রনাথ দত্ত। এরপর প্রশ্ন হলো, হসন্তিকা কার লেখা? এটার আনসার হলো সত্যেন্দ্রনাথ দত্ত। এটা উনিশশো সতেরো সালে লেখা হয় হসন্তিকা। এরপর প্রশ্নটি হলো, বেলা শেষের গান কার লেখা? এটার আনসার হলো সত্যেন্দ্রনাথ দত্ত। বিদায় আরতি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্ত। তো এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, এগুলো যে আলোচনা করলাম এগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই।